শীতের কাপড় দিয়েছিলাম না, শীতের কাপড়টা টুপিটা কিনাইতে।
ও কি সুন্দর রান্না রে।
হ্যাঁ,
না না না, তোমার বড় বড় দাদা, বড় আব্বা।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো দাদা।
তো কি করতেছেন এগুলা?
এই যে গিলা কলজা মুরগির পাকশাক করতেছি।
মুরগি পাকশাক করতেছেন?
হুম, গিলা কলজা বিয়ার অনুষ্ঠানে।
বিয়ের অনুষ্ঠান?
হুম,
কার বিয়া?
ওই মন্ত্রী মিনিস্টার ক্যালাবের টানছি আধা কেজি, ক্যালাবের টানছি চার পাঁচ কেজি মুরগি গিলা কলজা।
হ্যাঁ, ও আচ্ছা, বিয়ের অনুষ্ঠান থেকে আনছেন।
জি জি।
তো ওগুলো কি কাঁচা কাঁচা ছিল না?
হুম, কাঁচা পাক করতেছি।
ওই যে মুরগি জবাই করছে যখন তখন।
হুম,
তা আপনি পাক করতেছেন, আপনি কি ব্যাচেলার নাকি বিবাহিত?
না না দিবে তো আল্লাহ দিলে পোলা পাইন পাঁচ ছয় জন তো প্রতিবন্ধী আছে বা বাচ্চা পোলা পাইন
কয় পোলাপান আপনার?
আল্লাহ দিলে ছয় জন, তিন মেয়ে তিন পোলা।
ছয়জন। মাশাল্লাহ মাশাল্লাহ, যাক আপনি তো খুবই একটা উৎপাদনশীল লোক।
আমি আবার লাগালপাড়া বাজারের দোকানদার, এই যে আপনার এই লাগালপাড়া মাছ বাজারের, আমার নাম ইউনুস।
আচ্ছা, কি কি করেন আপনি?
আমি মাছের ব্যবসা করতাম, মুরগি মাছ।
মাছের ব্যবসা করতেন, মুরগি মাছ।
হ্যাঁ, ওখানে এই যে গাড়ি ঘোড়া চালাই, ইট মিট্টু হয় ভাঙ্গি জিরা পাড়ি দিই।
এখন কি করেন? ব্যবসা থুইয়া এগুলা করতেছেন?
ব্যবসা আগের মতন ব্যবসা বাণিজ্য নাই তো ভাই, বাজার সরকারি সম্পদ ভাঙ্গা ডেঙ্গা দিতাছে, যে যেমন যাইতাছে।
নাই। তো এই কিন কি দিয়ে কিনছেন? কই টাকা পাইছেন? কত টাকার? হুম,
ইট বাংলে চার পাঁচশো টাকা বেতন আছে
আপনার পরিবার কই?
আছে।
ছেলে মেয়ে কই? ডাক দেন দেখি কয়টা।
এই যে এই যে এই যে দিকাও আমার
কই যাবেন?
দেশের বাড়ি চলে যাবো, তো থাকতে পারবো না, ঘর ভাড়া দিয়া তো আর থাকতে পারবো না।
হ্যাঁ, ভাঙ্গা দিব তো।
ভাঙ্গা তো দিবই, ভাঙ্গা দিলে তো আর পোলাপান লইয়া ঘর ভাড়া দিয়া পাঁচ হাজার টাকা থাকতে পারবো পারবো না।
কই যাবেন?
পাঁচ ছয় হাজার টাকা তো বাড়ি গেছে।
দেশের বাড়ি চলে যাবো।
দেশে যাবেন? দেশে যাই কি করবেন?
দেশে যায় কি করবো, পোলাপান লইয়া কোনো পছন্দ না,
পোলা মাইয়ার নানা নানি আছে?
না না
কিছুই নাই, আমার বাপ মা কেউ নেই, দাদা দাদি আছে, হ্যাঁ বাপ আছে, আমার কেউ নাই।
কেউ নাই? মামা মামি আছে? মানে হের বাপ আছে? মানে আপনার দিক থেকে আপনার ভাইটাই কেউ নাই।
না না, বোন আছে তিনটা, দুইটা, ভাই একটা, মানে তিন বোনের ছোট একটা ভাই।
ভাই একটা ব্যবসায় না
আচ্ছা, তো গ্রামে যদি কোনো ব্যবসাপাতি করতে পারেন, টাকা পয়সা এরকম নাই,
নাই।
না না
ঠিক আছে। আর ওর একটু সমস্যা আছে, একটু বিয়ে হয়েছে মেয়ের?
এদিকে আসো, এদিকে আসো। হুম হুম,
না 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 বিয়া আইছে, বিয়া শাদী দেই না কেন, পাক শাক করতে পারে না,
দিতে পারি না, মানে সমস্যা দিকে
মানে ও কি
নিজের পরিবেশটা মানে নিজে বজায় রাখতে পারে
নিজে
পারে না?
না। না না, এই মাথা কোন আপনি নিজের পরিবেশটা কোন, তার
মাথা মধ্যে আছে দিয়ে চালাইতে
হুম,
কারণে নিজে পরিবেশটা রাখতে পারে না, ঠিক আছে? তার কারণে আমরা মানে বিয়ের সাথে আসলেও দিতে পারি না, না দিতে পারি না।
দিতে পারেন না।
আসে আসলে কি হইবো, কিন্তু ওই যে জামালে পড়ে গেলে
যে এইটাই কইবো এইটাই কইবো, ঠিক আছে?
হ্যাঁ
মানে যেদিকে যাইতে মানা করবো ওইদিকেই বেশি করে যাইবো। আছে না, নিজে ওই অনেক দিনের মানুষে কিভাবে
বুঝছি।
চামিচটা দিলাম।
চলে এভাবে মানে এই পরিবেশে চলি না, এই পরিবেশে চলতে পারে না, তার কারণে মানে আমরা অনেক একটা সমস্যার ভিতরে আছি, বুঝছেন?
হ্যাঁ, সমস্যার ভিতরে আছেন।
যদি মেয়ে ভালো থাকতো তা তো একটু মানে ইয়াতে চলতে পারতাম।
হুম,
উম, পারি না।
বুঝছি।
দেন না হারা দিন পরে হারা দিন পরে সবাই পাক করতেছি।
এখন দর্শক মণ্ডলী, এই যে আর হুম ছয় ছেলে মেয়ের সন্তান, দুইজন হলো প্রতিবন্ধী,
হুম হুম খালি আল্লাহ বাঁচালে চারজন ভালো,
চারজন একটু ভালো, তাও ছোট ছোট।
ছোট ছোট মানে তিনটা ছেলে ছোট, মানে মেয়েটি বড়।
এদিকে থাকে হচ্ছে থাকে হচ্ছে রেল লাইনের পাশে, ঘরও ভেঙে দেওয়ার আলটিমেটাম দিছে, তাই না?
শিল্প অঞ্চল।
হুম হুম এক তারিখে ভেঙে দিই।
সব চলে যাবে বাড়িতে। তো এই সংসার কিভাবে চলবে দর্শক মণ্ডলী? দর্শক, আপনাদের মাঝে যারা দেশে এবং দেশের বাইরে যারা এই ভিডিও দেখছেন তাদেরকে একবার চিন্তা করেন, এদেরকে যদি একটু সাহায্য করা যায়। এই ভাইটা, ওনাকে যদি আপনারা যদি কোনো সাহায্য সহযোগিতা করে গ্রামে কিছু ব্যবসা করার মতো যদি ব্যবস্থা আপনারা করে দিতে পারেন, আপনাদের কাছে এরা চিরকৃতজ্ঞ থাকবে আসলে।
এই তো হ্যাঁ হ্যাঁ আমাকে কেউ নাই, বাপ মা কেউ নাই। হুম
তো দর্শক, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে, মানে মোবাইলটা তো নষ্ট হয়ে গেছে, তার কারণে সিমটা সিমটা চালু করলে মানে
তাই এটা ধরবো কে যদি কেউ ফোন করে? চালু করেন, সিমটা চালু করেন।
আরে একটা কি আর মোবাইলে বলে লাগবেন?
Zero one four zero double four nine double two triple two five, zero one nine four zero double four nine triple two five. এই নাম্বার কবে কিনছেন এটা
এটা কিনছি অনেক দিনই হয়েছে, কিন্তু কথা মোবাইল ব্যবহার করতে পারি নাই তো,
মোবাইল? তাহলে এটা ব্যবহার করেন,
ঠিক আছে।
ঠিক আছে? তো আর কি, থাকেন, ভালো থাকেন।
হুম ভালো থাক। কথা কইতাম নইলে যদি তুমি এরকম করো তাহলে আর কি ইয়া।